আসলে আমরা সোনালী আঁশের পণ্য পরে আসার কারণ হচ্ছে পাট শূন্য। দেশের যে পরিস্থিতি হচ্ছে, সোনালী হাঁস দেশ থেকে চলে যাচ্ছে। তো আমি একমত দিচ্ছি যে মালিক ভাইয়ের সাথে, যে উনি যে সোনালী আঁশের জন্য দেশের জন্য যে কাজগুলো করছে, তো আমাদের মতন অনেক নারীরা আসে যে তারা সোনালী আঁশ যে শাড়ি, এই যে আমি যে একটা শাড়ি পরে আছি, তো ও আমার কথা হচ্ছে জানি আমাকে দেখে আরো দশজন তারা শিখে সোনালী আঁশের পণ্য জানি পরে দেশে বিদেশে জানি সোনালী আঁশের একটা পণ্য তৈরি হয় এবং কুটির শিল্পীর একটা জানি নতুন একটা ইয়া হয়, যে মানুষ জানি বলতে পারে যে সোনালী আঁশের মধ্যে সুন্দর করে কারুকাজ করে দেশে বিদেশে করে মানুষ জানি মানে দুমুঠো দুটো ভাত খেতে পারে।
সোনালী আঁশের সোনার দেশ, পাট পণ্যের বাংলাদেশ। বিশ্ব চিনেছে বাংলাদেশের নাম কি দিয়ে? সোনালী আঁশ পাট দিয়ে। আমাদের দেশ স্বাধীন হওয়ার আগ থেকে বিশ্বের অর্থ বাংলাদেশে আনছে সোনালী আঁশ পাট দিয়ে। তো আমাদের পাটের দেশ, এটি যত দিন যাচ্ছে তত কিন্তু আমাদের পাট শিল্পটা আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। তো আমি সরকার, প্রশাসন, জনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যেন পাটের পণ্য ব্যবহার করে, পলিথিন বর্জন করে। দেখেন, আমাদের দেশের মাটি ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে একমাত্র প্লাস্টিকের পলিথিন। তো আমাদের দুই যুগ চলতে আছে, এখনো প্লাস্টিকের পলিথিন বন্ধ ঘোষণা করতে পারে না, বন্ধ করতে পারে না। এখানে আমাদের অনেক পরিচালনা ঘাটতি রয়েছে। আমাদের পরিচালনা বৃদ্ধি করতে হবে, পাটের পণ্য ব্যবহার করতে হবে। তার আপনারা দুই হাজার তেইশ সালে জাতীয় পাট দিবস পালন করছে, সেটা আপনারা দেখেছেন। পাট পাতাটা চিহ্নিত করতে পারেন না। পাট পাতাটা কেন চিহ্নিত করতে পারে না? তারা ওই এসি রুমের ভিতরে বসে থেকে সারা বছরের খবর নাই, ওই ছয় মাস এসে জাতীয় পাট দিবস পালন করেন আর পাট পাতাটা আপনারা চিহ্নিত করতে পারেন না। এটি লজ্জা হওয়া উচিত। আমাদের রাষ্ট্রীয় একটি সম্পদ বিলীন হয়ে যাচ্ছে, আপনারা সেটার কোনো খবর নেন না, আর আপনারা পাট দিবস পালন করেন। আরে ভাই, পাটের পণ্য ব্যবহার করতে হবে আগে, তারপরে পাটের পরিচালনা বাড়াতে হবে। আপনারা তো পাটের পণ্যই ব্যবহার করেন না। আর যখন ওই পাট দিবস পালন করেন, পিছনে লেখা থাকে জাতীয় পাট দিবস, সেটাও প্লাস্টিকের পলিথিনে। আপনি জানেন দুই হাজার বাইশ তেইশ সালে যেই পাটমন্ত্রী, বস্ত্র পাটমন্ত্রী ছিল, সেও ছিল কিন্তু মূলত একজন প্লাস্টিকের কোম্পানির একজন এমডি। তো তিনি পাটের মূল্যায়নটা কোত্থেকে দিয়ে দেবে? আপনারা জানেন ঢাকাতে দশ মিনিট বৃষ্টি হইলে ড্রেনের ভিতরে প্লাস্টিকের পলিথিন আটকিয়ে রাস্তা পানি উঠে। তো এই রাস্তা পানি উঠার একমাত্র কারণ দিব আমি প্লাস্টিকের পলিথিন। প্লাস্টিকের পলিথিন বিশ্বে কোথাও সব প্লাস্টিক বন্ধ করা সম্ভব না, কিন্তু বাজারের যে ব্যাগ সেগুলা কিন্তু বন্ধ করা সম্ভব আমি মনে করি। ইতিমধ্যে ভোলা জেলা আমাদের পলিথিনের উপরে যে অভিযান শুরু হয়েছে সেটি আমি দেখছি ভোলা জেলা সফল। আমি ধন্যবাদ দিব ভোলা জেলা জেলা প্রশাসককে, তিনি কিন্তু চমৎকার উদ্যোগ নিয়েছেন। ওই ভোলা জেলার মতো যেন বাংলাদেশের প্রতিটি জেলাতে যেন এই পাটের পণ্যর উপরে একটু ভালোভাবে নজর দেয়, পলিথিনের বন্ধ যে নিষিদ্ধ করা হয়েছে সে নিষিদ্ধ করা টোটালে বন্ধ করা দেওয়া হোক। তো বাংলাদেশে চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলার ভিতরে আমি সরকারকে অনুরোধ করব প্রতিটি জেলাতে যেন একটি করে পাটের পণ্যর মিল মিল করে দেওয়া হয়, পাটের পণ্যর মার্কেট করে দেওয়া হয়। জাতীয় জাতীয় ইয়া দিবস পালন করেন আপনারা, বাণিজ্য মেলা। আরে ভাই, বছরে একবার বাণিজ্য মেলা শুধু ঢাকাতে দিলে হবে না, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু বাণিজ্য মেলা আমি গ্রহণযোগ্য মনে করি। তো সেগুলা না করে ওই একটা দেশে এটি কখনো সম্ভব না। আমি সরকারকে অনুরোধ করব, সরকার প্রশাসন জনগণকে পাটের পরিচালনা বাড়াতে হবে, পলিথিন বন্ধ ঘোষণা করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে একে নভেম্বর থেকে পলিথিন বন্ধ বন্ধ ঘোষণা করবে। আরে ভাই, এখনো আপনি এখানে দাঁড়িয়ে দেখেন, যে বাজার নিয়ে যা সবার।